আচ্ছা চলে আসুন, আপনাদের হোটেল চলে এসেছে।
দাঁড়াও। নমস্কার, আজকে রাত্রের আস্তানায় আমরা পৌঁছে গেছি, সেটা নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন। ফ্রেশ হয়ে আমরা লোকসঙ্গীত বা লোকনৃত্যের আসরে পৌঁছে গেছি, আর হাতে চলে এসছে চিকেন পকোড়া আর কফি। কী লোকনৃত্য, কোথাকার লোকনৃত্য, সেই প্রসঙ্গে আমরা পরে যাব, এখন শুধু আনন্দ করব।
প্রাণে চাই, মনে চাই, প্রাণে চাই, চাই ডাকিতে আসিতে পারে তোমরা কুঞ্জ সাজাও গো, আজ আমার প্রাণনাথ আসিতে পারে, তোমরা কুঞ্জ সাজাও গো।
আজকের মতো গান নাচের আসর শেষ, আর এখন মোটামুটি সাড়ে আটটা বাজে, ওই জন্য আমরা বেরিয়ে এলাম একটুখানি রিসর্টের বাইরেটায়। বাইরেটা দেখুন কেমন মায়াবী পরিবেশ, চারিদিকে ঝিঝি পোকার ডাক, অন্ধকার ঘুটঘুট করছে, শুধুমাত্র রিসর্টে কয়েকটা আলো জ্বলছে। আর এই দেখুন জলে চাঁদ তার মুখ দেখছে। কালকে পূর্ণিমা তো, ওই জন্য পূর্ণ সিঙ্গারে সজ্জিত হবে ও। আবার কালকে রাত্রের আকাশে সেজে গুজে পুরোপুরিভাবে উঠবে। আমার মোবাইলটা সেরকম দামি নয় তো, ওই জন্য অত ভালো ওঠে না ছবি, তবুও দেখানোর চেষ্টা করলাম। আমরা না একটু নদীর ধারে গেটের বাইরে আসার চেষ্টা করেছি, কিন্তু ওরা খুব বারণ করছে আপনারা যাবেন না, ওই জন্য আবার ফিরে যাচ্ছি। আর খাবার সময় হয়েছে। হ্যাঁ, আজকের খাবারে আছে মটনের ঝোল আর ভাত। যারা মটন খাবে না তাদের জন্য কিন্তু ডিম আছে, দুটো করে ডিম দেবে বলেছে। আর খাবারের ভিডিও দেখিয়ে আর ভিডিওটা বাড়াতে চাইছি না, কিন্তু সকলে সঙ্গে থাকবেন। আজকে রাত্রের মতো শুভরাত্রি বলছি, আর সঙ্গে থাকলে ভালো লাগে। ভিডিও ভালো লাগলে একটা লাইক করে দেবেন, আর আরেকটু ভালো লাগলে একটা কমেন্ট করবেন। আপনারা না চাইলেও পরের ভিডিওতে কিন্তু আবার দেখা হচ্ছে।